আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাম কুচ্চা মাছ।
দেখেন এগুলি কি?
দেখেন ড্রামের ভিতরে কতগুলা, মনে করেন এই ড্রাম বুইরা জায়গা মনে করেন যখন লাগে।
ওয়াও বাবা রে বাবা,
দেখেন এত পিছলা পিছলা, মনে করেন হাতে ধরে রাখতে পারে না, দেখছেন হাতের ইয়ে পিছলা হয়ে যায়।
কি দেখেন এটা কি দেখছেন?
এই দিয়ে এই কুচা মাছ কিভাবে ধরে জানেন?
এই যে
আজকে আপনাদের দেখাচ্ছি, চলেন যাই সামনের দিকে যাই, আপনাদের দেখাই কি দিয়ে ধরে।
এগুলি ধরা হয়েছে আপনার ই দিয়া।
দেখলেই বুঝতে পারবেন যে এটা কি দিয়ে ধরে। মনে করেন এই ওটার ভিতরে পুরো করেন অনেকগুলা লেগে থাকে এগুলির ভিতরে, আপনার দুই চার একশো পিসও লেগে যায় অনেক সময় দেখা যায়। এই দেখেন এইটির ভিতরে ঢুকে, ঢুকার আর বাইরানোর জায়গা নাই। এই যে এদিকে খালি ঢুকার দুই সাইডে ঢুকে থাকে, এই যে দেখেন এই সাইডে থাকে আর ওই সাইডে থাকে। একটু মেরামত করতেছে যে ছিঁড়া ফাড়া আছে কিনা কোনো। এই যে দেখছেন এই যে একটা আরো ওই যে এদিকে আছে, ও দেন কত বড়। এইটা এটার ভিতরেই আপনার কুইসা মাছ ঢুকে অনেক মোটা মোটা। এই যে ভালো থাকবেন সবাই।